হ্যালো আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশনের ড্রেস চলে আসছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পারচেস করেন তারা এই ডিজাইনটা পারচেস করতে পারেন। একদম ধবধবে হোয়াইট কালারের মধ্যে হচ্ছে কন্ট্রাস্ট শেডের কাজ করা থাকবে। স্পেশালি দোপাট্টারও কিন্তু কন্ট্রাস্ট শেডের মধ্যে থাকবে। অল ওভার দোপাট্টা জুড়ে এরকম ভরাট কাজ পাবেন। এবং স্পেশালি ড্রেসটা এতটা সুন্দর, এতটা চমৎকার একটা ডিজাইন, জাস্ট যারা এখন ড্রেস পারচেস করবেন না তারাও কিন্তু এটা পারচেস করে রাখতে পারেন। কারণ এইসব ড্রেস আজকে যে বাজেটে দিচ্ছি জাস্ট সারপ্রাইজ হয়ে যাবেন যে এই বাজেটে, এতটা কম বাজেটে এতটা সুন্দর, এতটা ভারী কাজের ড্রেস পাবেন, যেখানে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেই কাজ আছে। 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন। যেখানে এইসব ডিজাইনের ড্রেস অ্যাটলিস্ট মার্কেট ভেদে 3-3,500 টাকার নিচে পাবেনই না। সেখানে DressBon 2550 টাকা বাজেটে কিন্তু এই সুন্দর ডিজাইনটা আপনাকে দিচ্ছে। জাস্ট এটার ফ্যাব্রিকটা থাকবে হচ্ছে পিওর অর্গ্যানজার মধ্যে থাকবে, সাদাবাহার ফ্যাব্রিকের মধ্যে থাকবে। আর এইখানে জাস্ট দেখেন কি চমৎকার কাজ, এটা পুরোটা সেলফ সুতোর ডিজাইন থাকবে, এখানে মাল্টি সুতোর কাজ থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। আর স্পেশালি গলার ডিজাইনটা দেখেন, এখানে কি চমৎকার ভারী কাজ, এখানে খুব সুন্দর পুঁতি দিয়ে কাজ করা থাকবে। এগুলি সব কিন্তু একদম হ্যান্ড স্টিচ করা থাকবে, এখানেও পুঁতির কাজ থাকবে। অল ওভার ডিজাইনটা দেখেন কি সুন্দর কাজ, এতটা ভারী কাজ। এখানে বোরিংয়ের কাজ করা থাকবে, দুপাশে কিন্তু সেম টু সেম ডিজাইনটা পাবেন। এটা পুরো ডিজাইন জুড়ে কিন্তু এরকম চমৎকার ক্রস ডিজাইন পাবেন, মাল্টি সুতোর কাজ পাবেন। আর এখানে যা দেখেন সব ভরাট এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু এরকম এই পাশে ডিজাইনটা পুরোটাই পুঁতির ডিজাইন আছে, প্রত্যেকটা পুঁতি কিন্তু একদম নিচে কিন্তু খুব সুন্দর করে রিপিট দিয়ে অ্যাটাচ করা। এটা দামানটা থাকবে, পুরো দামান পর্যন্ত এরকম হেভি প্যাটার্নে কাজ পাবেন। এখানে মাল্টি সুতোর কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে, নিচে চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে এবং এখানেও চমৎকার দু ধরনের হ্যাঙ্গিং টাসেল অ্যাটাচ করা থাকবে, উইথ কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা পাবেন। এখানে ব্যাক সাইডেও কিন্তু প্যানেলে কাজ থাকবে। এটা পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। আর স্পেশালি এটা কিন্তু অর্গ্যানজা না, আমরা বারবার বলি এটা সাদাবাহার ফ্যাব্রিক থাকবে, এটা একদম সফট। জাস্ট পুরো ড্রেসটা যদি এরকম ধরেন, কারণ এই ধরনের একটু ফ্যান্সি কালেকশনের ড্রেস পার্টি কালেকশনের জন্য খুবই সুইটেবল। মাত্র 2550 টাকা বাজেটে দিচ্ছি। দুপাশের হাতায় কিন্তু এখানে পুরো ডিজাইনটা এরকম কাজ করা থাকবে। এখানে পুরোটা সেলফ সুতোর ক্রস ডিজাইন করা থাকবে, এখানে মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে, নিচে বোরিংয়ের কাজ করা পাবেন, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। 2550 টাকা দিয়ে বাজেটে এই ড্রেস পারচেস করা মানে অ্যাটলিস্ট আপনি 1000 টাকা জিতে গেলেন। যাদের এখন এইসব ড্রেস পারচেস করার বাজেট নেই তাদেরকেও বলবো যে এগুলি এখন পারচেস করে রেখে দেন। বছরের কোনো না কোনো সময় কোনো না কোনো পার্টি কালেকশনে কিন্তু আপনি পড়তে পারেন। প্রত্যেক ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা থাকবে, সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু সেন্টুনের মধ্যে থাকবে, উইথ কালার ম্যাচিং করা পাবেন। প্রত্যেকটা দোপাট্টা এই ড্রেসের হচ্ছে এরকম পিওর সাদাবাহারের মধ্যে থাকবে। জাস্ট দেখেন এতটা সফট, এতটা মোলায়েম, জাস্ট পরবেন আর নিজেকে ইউনিক একটা লুক দিবেন। পুরো দোপাট্টা জমিন জুড়ে এরকম গুটি গুটি জমাট বাঁধানো সেলফ সুতোর কাজ থাকবে, এখানে সাথে এমব্রয়ডারি কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ থাকবে। এবং দোপাট্টার দুপাশে এখানে যে প্যানেলটা দেখেন, এটার কাজ কি দেখেন, এতটা হেভি প্যাটার্নের কাজ, দুপাশে এরকম চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। দোপাট্টার দুপাশেও কিন্তু পুরো প্যানেলটাই কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে আর পুরোটা জমাট বাঁধানো কাজ পাবেন। দুপাশেই কিন্তু এই প্যানেলটা পাবেন, যা দেখেন পুরোটাই কিন্তু এরকম হেভি প্যাটার্নের কাজ থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ সুপার এক্সক্লুসিভ একটা ডিজাইনের ড্রেস। মাত্র মাত্র 2550 টাকা বাজেটে পাবেন এবং প্রাইস শুনেই কিন্তু সারপ্রাইজ হবেন এবং ড্রেস পেয়ে আপনার DressBonকে শুধু দোয়াই করবেন যে এতটা কম বাজেটে কেন দিচ্ছে, কেন দিচ্ছে। একটাই কারণ, কারণ DressBon always try করে একটু বেস্ট কোয়ালিটির সম্পূর্ণ ড্রেস রিজনেবল প্রাইসে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।